নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের জীবনে বারে বারে একটা বিশ্বাসঘাতকতা, প্রতারণার শিকার হতে হয়। এই বিশেষ কিছু সমস্যা বৃশ্চিক রাশির জীবনে বারে বারে আসে। যখনই কোনো দশা, অন্তর্দশা বা কোনো নেগেটিভ সময় চলে, বৃশ্চিক রাশিকে বিশেষ কিছু জায়গা তাদেরকে কিন্তু খুব ডিস্টার্বের মধ্যে ফেলে দেয়। তো সেই জায়গাগুলোকে আপনারা কিভাবে মোকাবিলা করবেন, কিভাবে চলবেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে মূল আলোচনা আসার আগে আমরা জানি একে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, বৃশ্চিক রাশির জীবন কিন্তু কখনো সহজ হয় না। বৃশ্চিক রাশির জীবনে সবসময় ট্রান্সফরমেশন লুকিয়ে থাকে, ঘাত প্রতিঘাত লুকিয়ে থাকে এবং তাদের মধ্যে বারে বারে প্রতারণা বা বিশ্বাসঘাতকতার শিকার হতে হয়। কেন এমন হতে হয়? কেননা তাদের জীবন কিন্তু যখনই সহজভাবে কোনো কিছুকে নেবে, যখনই রিলাক্টেন্ট হয়ে যাবে, মানুষকে বিশ্বাস করতে শুরু করবে, তখনই বৃশ্চিক রাশির জীবন কিন্তু সর্বদা কিন্তু কঠিন হয়ে যাবে, জটিল হয়ে যাবে। যে কোনো বৃশ্চিক রাশির মানুষের উচিত তার নিজের ব্যাপারে নিজেকে পরিশ্রম করা, জীবনে দায়িত্ব নেওয়া, কোনো কিছুর মধ্যে আবদ্ধ না থাকা। দেখবেন যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, অর্জুনকে শ্রীকৃষ্ণ এই কথাই বলছিলেন যে তুমি যখন যুদ্ধ থেকে যখন জয় প্রাপ্তি যখন তোমার হবে, তুমি যখন সাকসেস পাবে, সাকসেসের তোমার কোনো আনন্দ হবে না। আবার যখন তুমি পরাজিত হবে, তখন কিন্তু তার কোনো দুঃখ থাকবে না। অর্থাৎ বৃশ্চিক রাশিকে এমনভাবেই তৈরি করতে হবে, না তো কোনো জয়ের আনন্দ, না তো কোনো দুঃখের অনুভূতি, কোনো কিছু থাকলে কিন্তু হবে না। তাকে কিন্তু তার নিজের কর্তব্যকে যদি সেদিন নির্বাহ করতে পারে, বৃশ্চিক রাশি বা লগ্নের কিন্তু জীবনে ঈশ্বর প্রদত্ত এক ক্ষমতা থাকে। তাই আপনি জীবনে যদি নিজের কর্তব্যকে নিজে তুলে নিতে পারেন, নিজে যদি লড়াই করতে পারেন, দেখবেন আপনার জীবনে প্রভূত উন্নতি হবে। কিন্তু যদি আপনি ব্যর্থতাকে মেনে নেন যে আপনি জীবনে সত্যি আর পারবেন না, আপনি জীবনে থেমে গেছেন, বা আপনি যদি সাফল্যতে যদি খুবই আনন্দে আত্মহারা হয়ে যান, অর্থাৎ আপনি যদি কোনোভাবে ইমোশনাল ব্যাপারকে, সেটা আনন্দে হোক বা দুঃখে হোক, যে দুঃখে অত্যন্ত দুঃখ পেয়ে আপনি থেমে গেলেন, সেটাও যেমন একটা ইমোশন, সেটা হচ্ছে দুঃখের ইমোশন। আবার ধরুন আপনি কোনো জায়গায় একটা সাকসেস পেয়ে আপনি খুব আনন্দে আত্মহারা হয়ে গিয়ে আপনি ভুলে গেলেন আপনি কি করছেন, তাহলেও কিন্তু আপনার জীবনে সমস্যা ক্রিয়েট করবে। তাই যে কোনো বৃশ্চিক রাশির মানুষকে না তো সাকসেসের আনন্দ, না তো ব্যর্থতার দুঃখ, কোনো কিছুকে কিন্তু তার মধ্যে প্রভাবিত করলে হবে না। তাকে তার নিজের দায়িত্বকে পালন করতে হবে, তার নিজের কর্তব্যকে তার লাইফে নির্বাহ করতে পারলে। আপনারা হয়তো অনেকে বলবেন যে আপনি যা বলছেন তা তো হয়তো ঈশ্বর হয়ে যাবে সে তাহলে।
কিন্তু প্রকারান্তরে ভাবে আপনি যদি এইভাবে চলতে পারেন, আপনার জীবনে ডেফিনেটলি অনেক উন্নতি হবে। কেননা ঈশ্বর প্রদত্ত ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। আপনার জীবনে ট্রান্সফরমেশন, আপস্ট্রিম ডাউন, এই ভালো তো এই খারাপ, সবসময় আপনার জীবনের পরিবর্তন কিন্তু প্রতি রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে রয়েছে। তাই বৃশ্চিক রাশির মানুষকে আরো অনেক বাস্তববাদী হতে হবে, আরো পরিশ্রম করতে হবে, আরো কোনো কিছু এক্সপেকটেশন ছাড়া আপনার জীবনে যদি লড়ে যেতে পারেন, আপনার জীবনে কিন্তু ডেফিনেটলি উন্নতি হবে। কিন্তু যখনই আপনি কোনো কিছুতে অ্যাটাচ হয়ে যাবেন, কোনো কিছুকে ধরতে যাবেন, কোনো কিছু গ্রিপের মধ্যে রাখতে যাবেন, সেই জিনিস কিন্তু আপনার থেকে বেরিয়ে যাবে। তাই আপনাকে মন থেকে আরো ফ্রি হতে হবে, আরো উদার হতে হবে এবং আপনার নিজের কাজের ব্যাপারে আরো দায়িত্বশীল হতে হবে। কোনো রকম এক্সপেকটেশন ছাড়াই যখন আপনি এই কাজ করবেন, আপনার জীবনে হয়তো প্রথমেই উন্নতি হবে না, কিন্তু ডেফিনেটলি আপনার জীবনে উন্নতি হবে। সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা যারা আমার এই ভিডিও দেখছেন, তার কোনো রকম সুখের, তার আনন্দ বা দুঃখের, তার ব্যর্থতার দুঃখের মধ্যে কিন্তু তাকে থাকলে কিন্তু হবে না। প্রতি বৃশ্চিক রাশিকে কিন্তু এই কথা মনে রাখতে হবে। তার জন্য মানসিকতাকে আরো স্ট্রং করতে হবে, আরো বোল্ড করতে হবে, কিছু করার মতো মেন্টালি কিন্তু তৈরি করতে হবে। নেক্সট যেটা বলবো, বৃশ্চিক রাশির মানুষরা যে কোনো ব্যাপারে অত্যন্ত ইমোশনাল ভাবে সিদ্ধান্ত নেয়। আপনি যখনই কোনোভাবে ইমোশনাল ভাবে সিদ্ধান্ত নেবেন, বাস্তববাদিতার আলোক থেকে বেরিয়ে এসে, তখনই কিন্তু আপনার জীবনে বারে বারে সমস্যা ক্রিয়েট করে। অনেক সময় আপনারা কল্পনার একটা পাহাড় তৈরি করেন, আদৌ মানুষটাকে বুঝলেন না, জানলেন না, তার ভালোবাসায় পুরো ডুবে গেলেন। কিন্তু আপনাদের উচিত যে কোনো মানুষকে লাইফে চুজ করতে গেলে, যে কোনো বন্ধুকে আপনার লাইফে চুজ করতে গেলে তার সমস্ত দিকের পরীক্ষা নিরীক্ষা করা উচিত। অ্যাকচুয়ালি আপনার মধ্যে সেই পরীক্ষা নিরীক্ষা করার ক্ষমতা কিন্তু রয়েছে। রহস্যকে, যে কোনো লাইফের যে কোনো লেভেলের রহস্যকে বা মিস্ট্রিসিটি ব্যাপারকে, সেই রহস্যকে উন্মোচন করার মতো ক্ষমতা আপনার মধ্যে কিন্তু রয়েছে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি একটা পট্টি পরে নেন, একটা পর্দা পরে থাকেন। কিসের পর্দা? আপনার ইমোশনালের পর্দা। আপনি কখনো কখনো অত্যন্ত চঞ্চল হয়ে যান, কখনো কখনো নিজেকে সামলাতে পারেন না, এতটাই ইমোশনাল হয়ে যান। এই ইমোশনাল আউট বা সিচুয়েশন আপনার জীবনের সমস্যাকে অনেকটা বাড়িয়ে দেয়, সমস্যা বরং কমাতে পারে না। কখনো কখনো আপনি অত্যন্ত রেগে গিয়ে ওভার রিয়াক্ট করে দেন, কখনো কখনো আনন্দে আত্মহারা হয়ে গিয়ে আপনি যে কি কি বলে ফেলেন আপনি নিজেও জানেন না। এই সমস্যা বৃশ্চিক রাশিকে কিন্তু অনেক দিক থেকে লাইফে জেরবার করে তোলে। এই ব্যাপারে আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। নেক্সট যেটা বলবো, আপনার অত্যন্ত স্পষ্ট বক্তা, সত্যি কথা ডিরেক্টলি বলে বসেন। সবসময় এই সমাজে এমনই একটা অবস্থা, এত চোর হয়ে গেছে, এত চুরি করছে লোকে, সবই দেখতে পাচ্ছেন মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গাতে, সমস্ত ব্যাপারে যদি খুব ভালোভাবে কান পাতেন দেখবেন একটা মানুষকে শো আপ করা, মানুষকে দেখনদারি, আপনি সবই বুঝতে পারবেন, কিন্তু যদি ডিরেক্টলি বলতে যান তাহলে কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করবে। অনেক মানুষও কিন্তু বায়াসড হয়ে থাকে, অনেক মানুষও কিন্তু ম্যানিপুলেশনের শিকার হয়। তাই যে ম্যানিপুলেট করছে সে তো এক পাপী, আবার কিছু কিছু মানুষ সেই ম্যানিপুলেশনের মধ্যে পড়ে নিজস্ব বুদ্ধিকে পুরো জলাঞ্জলি দিয়ে দিয়েছে। সেই মানুষকে যখন আপনি স্পষ্টভাবে কিছু বলতে যাবেন, বোঝাতে যাবেন, সমস্যা আপনার জীবনে তৈরি করবে, আপনার নিজস্ব এনার্জিকে আপনি ওয়েস্ট করে ফেলবেন। তাই আপনার উচিত আপনার এই পবিত্র এনার্জিকে, এই যে হিউজ এনার্জিকে সঠিক কাজে লাগানো। এবং এই এনার্জিকে যখন আপনি ঝগড়া করে, লড়াই করে, লোককে বোঝাতে গিয়ে শত্রুতা ক্রিয়েট করে, স্পষ্ট কথা বলতে গিয়ে তৈরি করে দেবেন, সেগুলো আপনার জীবনের গতিপথে প্রচুর বাধা বা বিপত্তির সম্মুখীন করবে। তাই এই ব্যাপারে অবশ্যই আপনি স্পষ্টবাদী হবেন, কিন্তু নিজের ব্যাপারে নিজের সঙ্গে নিজের দোষটাকে নিজের আঙুল দিয়ে নিজেকে দেখান। লোককে এত আপনার ভুল ধরানোর দরকার নেই, দেখানোর দরকার নেই, কারণ এই সমাজ ব্যবস্থা পুরো অন্যদিকে টার্ন নিয়েছে। আপনি আপনার ব্যাপারটা বুঝুন ভালো করে, আপনাকে লোকের ভালোর জন্য চিন্তা করতে হবে না। তারা অন্যজন, তারা নিজের ভালোটা তারা নিজেরই খুব বুঝতে পারে, আপনাকে বোঝানোর দরকার নেই। এই ব্যাপার সম্বন্ধে বৃশ্চিক রাশির অবগত হওয়া উচিত। আপনারা অনেক সময় লিমিট ক্রস করে মানুষের ভালো করতে যান, যখনই দেখবেন আপনি ঠেকা নিয়ে নেবেন কারোর জন্য, কারোর জন্য বেশি ভালো করতে যাবেন, সেই ভালো করাটা আপনার ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। আপনি মানুষকে অবশ্যই উপকার করবেন, উপকার কেন করবেন না, কিন্তু যে উপকার নিতে চায়, যার সেই মেন্টালিটিটা স্বচ্ছ রয়েছে, যে পরের মতামতকে সহজে গ্রহণ করতে পারে, সে তার নিজেকে চেঞ্জ করতে পারে। যে মানুষ রিজিড, যে বোঝেই না, আপনি তাকে কেন চেঞ্জ করতে যাবেন, কেন বোঝাতে যাবেন? আপনার নিজস্ব এনার্জিকে কেন কথা বলে শেষ করে দেবেন? যখনই বেশি বকবেন, যখনই বেশি ঝগড়া করবেন, যখনই লোকের সঙ্গে কাউন্টারাক্ট করবেন, তখনই আপনার এনার্জিকে কিন্তু ওয়েস্ট হয়ে যাবে। আপনার সমস্ত ক্ষমতাকে কিন্তু আপনি না চাইতেই কিন্তু শেষ করে ফেলেন। এই ব্যাপারে বৃশ্চিক রাশির মানুষ বা মানুষকে, অর্থাৎ লগ্ন বা রাশিকে কিন্তু অনেক সাবধান হতে হবে। তার এনার্জিকে সঠিক জায়গায় তাকে কিন্তু ইউটিলাইজ করতে হবে। কোথায় আপনি লড়বেন, কোথায় আপনি লড়বেন না, সেই ব্যাপারে আপনাকে নিজেকে সঠিকভাবে চয়ন করতে হবে, সঠিকভাবে চুজ করতে হবে। ভুলভাল জায়গায় আপনার লড়াই করলে আপনার সমস্ত এনার্জি কিন্তু আপনি নষ্ট করে ফেলতে পারেন। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। নেক্সট যেটা বলবো, আপনারা যা কিছু করেন সবকিছু অন্তর দিয়ে করেন। কখনো কখনো আমাদের এমন কিছু কাজ করা উচিত যেখানে হয়তো আমাদের ইচ্ছা নেই, কিন্তু তার সত্ত্বেও একটু দেখনদারি ব্যাপারের দরকার আছে। সবকিছু এতটা ট্রান্সপারেন্ট হলে, বেশি ভালো মানুষই করলে কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। তাই অবশ্যই আপনি আন্তরিক হন সেখানে নিজের মানুষের কাছে, ফ্যামিলি মেম্বারের কাছে, কিন্তু এই আন্তরিকতা যখন বাইরে প্রকাশ করবেন, সেখানে কিন্তু অনেক মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হবে, আপনার এক্সপেকটেশন বেড়ে যাবে। এই ব্যাপারে কিন্তু সাবধান হতে হবে। অনেক মানুষ আপনাকে ঠকিয়ে দিয়ে আপনার জায়গাটা কিন্তু কেউ বুঝতে চায় না। এই সমস্যা বৃশ্চিক রাশির জীবনে বারে বারে কিন্তু ক্রিয়েট করে। এই ব্যাপারে আপনাকে অবশ্যই সাবধান হতে হবে। আপনারা যা কিছু করেন ডিপলি ভাবে করেন, কোনো কিছু হালকাভাবে করতে পারেন, কিন্তু কখনো কখনো আমাদের জীবনে সবকিছু ডিপলি করার প্রয়োজন পড়ে না। আপনি নয় এসপার নয় ওসপার, মাঝামাঝি জায়গা কিন্তু মিডিল পাথ ফলো করতে পারেন না। এই জন্য আপনার জীবনের সমস্যা অনেক গুণে বেড়ে যায়। আপনি সবকিছুকে অত্যন্ত বোল্ড ভাবে, অত্যন্ত ডিপ ভাবে করতে গিয়ে আপনার জীবনের সমস্যাকে আপনি আরো বেশি বাড়িয়ে ফেলেন। এই ব্যাপারে আপনাকে অনেক সাবধান হতে হবে।
আপনার জীবনে কোনো কাজ কখনো সহজ হয় না। আপনার ভাগ্য আপনাকে বারে বারে বিড়ম্বনার মধ্যে ফেলে। আপনার পরিশ্রম করার ক্ষমতা, আপনার আত্মবিশ্বাস, আপনার ঈশ্বর ভক্তি, আপনার সঠিকভাবে অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার, এগুলো নিলে আপনার জীবনের সমস্যা অনেক অংশে কিন্তু নির্মূল হয়ে যাবে। তাই সঠিকভাবে বাচ্চার যেমন অ্যানালাইজ করতে হবে, ঈশ্বরের উপর আপনাকে আস্থাশীল হতে হবে। সামান্য বিপদে পড়লে ঈশ্বরকে দোষারোপ করবেন, ভাগ্যকে দোষারোপ করবেন, তা কিন্তু নয়। জীবনের এমন কিছু ঘটনা থাকে যেগুলো হয়তো এই মুহূর্তে খুব খারাপ বলে মনে হয়, কিন্তু ভবিষ্যতে দেখবেন সেই জিনিসটা আপনার সঙ্গে হয়েছিল বলেই হয়তো আপনি এই জায়গায় আজকে এসে দাঁড়িয়েছেন। তা সব ব্যাপারে সবসময় অ্যালিগেট করবেন না, শান্ত হবেন, মেনে নেবেন, ঘটনাকে মানতে শিখুন, এগিয়ে যেতে শিখুন, জীবনে কিছু করতে চেষ্টা করুন এবং নিজে থেকে করতে চেষ্টা করুন। কেউ আপনাকে খাইয়ে দেবে না, কেউ আপনাকে করে দেবে না। এই জগতে সবাই কিন্তু ধান্দাবাজ, সবাই কিন্তু স্বার্থপর। খুব কম সংখ্যক মানুষ কিন্তু তার নিজের স্বার্থ বাদ দিয়ে অন্যজনের কথা ভাবে, কিন্তু তার পার্সেন্টেজ হয়তো খুব আছে, সেটা কিন্তু খুব কম আছে। সেই জন্য আপনি আপনার নিজের ভালোটাকে বুঝুন, নিজের জায়গাটাকে সঠিকভাবে উন্নত করার চেষ্টা করুন এবং কেউ আপনার যে দায়িত্ব নিয়ে নেবে এটা কিন্তু কখনো হয় না বা হতে পারে না। এই ব্যাপারে আপনাদের বুঝতে হবে, আপনাদের জানতে হবে এবং নিজেকে সর্বাত্মকভাবে আপডেট করতে হবে, প্রচেষ্টা করতে হবে জীবনে কিছু করার মতো। তাহলে আপনার জীবনে ডেফিনেটভাবে উন্নতি হবে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের মনকে ছুঁয়ে গেল, কতটা আমরা বুঝতে পারলেন, কিভাবে আমার এই অনুষ্ঠানটিকে আপনারা নিলেন, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, thank you.